না উঠলে মজা পেতে।
গুড আফটারনুন এভরিওয়ান, কেমন আছো সবাই? আশা করছি সবাই ভালো আছো, আর আমরাও তো বেশ ভালো আছি। তো নতুন একটা ভিডিওতে অনেক স্বাগত। এটা হচ্ছে সেকেন্ড পার্টের ভিডিও, যদিও আগের পার্টটা আগের দিনই শেয়ার করে দিয়েছি। তো এই বিকেলবেলাতে আমরা খাওয়া দাওয়া করে ঘুরতে বেরোবো, সেই পার্টটাই এটাই শেয়ার হবে। তো কি কি করছি, কোথায় যাচ্ছি সবটাই শেয়ার করব, কেউ কিন্তু স্কিপ করবে না।
আফটারনুন। তো এখন হচ্ছে বিকেল এই 4টে মতো বাজে, আর আমরা রুমে ঢুকেছি 3টের দিকে। স্নান করে ভীষণ এনজয় করেছি আজকের দিনটা। আর পুরো আবার বাড়ি মানে ঘরে এসে আবার ফ্রেশ হলাম, তারপরে খাওয়া দাওয়া করলাম। আজকের খাওয়া দাওয়াটাও কিন্তু ভীষণ ভালো ছিল। কিছু কিছু শেয়ার করলাম। মাটন ছিল, ভাত, ডাল, তারপরে হচ্ছে স্যালাড ছিল, মাটন ছিল, আর ইঁচড়, আর হচ্ছে ওই মাংসের চর্বি দিয়ে একটা কি বলবো এঁচোড়ের তরকারি করেছিল মাংসের চর্বি দিয়ে, ভীষণ ভালো খেতে হয়েছিল ওটা। আর মাটন তো ছিলই, আর তাছাড়া ছিল হচ্ছে পাঁপড়, চাটনি, এগুলো ছিল। মানে আর কিছু স্কিপ করে গেলাম কিনা মনে পড়ছে না এখন। যাই হোক, ভীষণ ভালো ছিল আজকে দুপুরের মেনুটা, এটুকুই। তো এখন আবার রেডি হয়ে গেছে, আগের ড্রেসটা ভিজেই গেছে আস্তে আস্তে আবারও, তো ড্রেসটা আর করলাম না। তো আবার এখন অন্য জায়গায় যাবো, যেহেতু নতুন একটা ড্রেস করে নিয়েছি, আর বড় রেডি হয়ে যাবে।
এটা তৃতীয় দিনের সেকেন্ড পার্ট, মানে তৃতীয় দিনের দিন বিকেলবেলায় আমাদেরকে কোথায় ঘোরাতে নিয়ে গেছিলো সেটাই শেয়ার করেছি। তো দুপুরে খাওয়া দাওয়া করে একটু আধ ঘন্টা রেস্ট করে আমাদের নিয়ে বেরিয়ে পড়লো কৈলাসগিরির উদ্দেশ্যে। যারাই ভাইজাকে গেছো তারা অবশ্যই কৈলাসগিরির নাম শুনেছো বা দেখেও এসেছো। আমি সেখানে গেছিলাম ঘুরতে এবং কেমন লাগলো, কীরকম ঘুরলাম, চলো শেয়ার করি। এই হচ্ছে কৈলাসগিরিতে টয় ট্রেন, যেটার ভাড়া ছিল 120 থেকে ওই 170-এর মধ্যে। এটা গোটা মানে কৈলাসগিরির ওপরে টপের পাহাড়টা ঘোরাবে গোলে গোলে এবং শহরটাকে ওপর থেকে দেখা যাবে। কিন্তু আমার শখ ছিল অন্য কিছু, যেহেতু আমি কখনো রোপওয়েতে উঠিনি, তো আমি চেয়েছিলাম যে একটু রোপওয়ে উঠবো। অনেকবার বরের কাছে বলেছি রোপওয়ে তোলার জন্য, কিন্তু বর কোনোবারই সাহস পায়নি। যেহেতু এবার একটা গ্রুপে আছি আমরা, তো সবাই বললো যে উঠবে, ঠিক করলো, তার জন্য আমরাও ঠিক করলাম যে চলো ওঠাই যাক। তো যে দাদার সাথে এসেছিলাম সেই দাদা আমাদেরকে সাহস দিল এবং সেই দাদাও যদিও ওঠেনি কিন্তু আমাদের সাথেই ছিল। চলো তোমাদের এক ঝলক দেখিয়ে দিই। তো এই দাদার সাথেই আমরা সবাই মিলে এসেছি, আর এই রোপওয়ে ওঠার জন্য আমরা টিকিট কেটেছি। মাথা পিছু কিন্তু 150 টাকা করে নিয়েছে, ভীষণ কস্টলি। প্রথমবার রোপওয়ে এত কাছ থেকে দেখছি এবং ওঠা নামাটা দেখতে পাচ্ছি। আমার ভীষণ ভয় লাগে এই বিষয়গুলো, কারণ আমি টিভিতে ফোনে অনেকবার এর দুর্ঘটনা দেখেছি। তো সেই কারণেই আর কি আমি আর বর কখনোই মানে এই অ্যাডভেঞ্চারটা নেওয়ার চেষ্টাও করিনি। কিন্তু লাইফ তো একটাই, অনেক কিছুই এনজয় করতে হবে। তো হঠাৎ ইচ্ছে করলো যে এটাতেই ওঠা যাক। টয় ট্রেনে তো অনেকবার উঠেছি, তো আমরা ফাইনালি মোটামুটি রেডি ওঠার জন্য। চলো কেমন এনজয় করেছি উঠে সেটা শেয়ার করি।
তোমাকে ভিডিও করে দিই।
পরে পরে দাঁড়া, এটা নামি আগে। এইখানটা ঘর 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 শুরু করে। এই ধরার আরে বাবারে, ধরো এটা, ওটা উল্টে যাবে।
এই তো ভাইজাগ শহর,
এই যে বাড়িগুলো তো না, বাড়িগুলো এই যে।
ও ভাইজাগই তো রোডের ওপর দিয়ে।
ভাইজাগ শহর, এই তো সমুদ্র।
ও
রোড, রাস্তা, বাড়ি, নিচের রাস্তা।
বলে তো ঝিঙ্গালালা।
এই দিকটাও একটা রোড, ওই নিচে নিয়ে যাচ্ছে।
এর একটা রোড আছে। হ্যাঁ, ওই রোডের আগে পর্যন্ত।
এই ডান দিকে দেখা, ডান দিকে দেখা,
পুরো সমুদ্রটা দেখা যাচ্ছে।
এই তো এখান থেকে নিয়ে নিচ্ছি। এই তো এই পাশ থেকে নিচ্ছি।
শহর প্লাস সমুদ্র।
আস্তে আস্তে চল, তাড়াহুড়ো করিস না।
150 টাকা পূজাবে না তো? এ মা, ওইখানে গিয়ে আবার এক্ষুনি ঘুরে আসতে হবে।
না,
ঘুরিয়ে দেবে।
টিকিট দেখলে টিকিট দেখবে।
টিকিট দেখবে না?
টিকিট দেখবে, টিকিট দিয়েছে।
হ্যাঁ দিয়েছে দিয়েছে। নাহলে তো ডাউন আছে না,
এবার ডাউন, শাঁসা আকারে হয়ে যাচ্ছে।
খুব একটা ডিপ নাই, মানে নিচেটা মোটামুটি
না, ত্রিকুটে হচ্ছে সাংঘাতিক ডিপ, ভয় লেগে যাবে।
তাই পাহাড়ের মধ্যে না,
ভয়ে ডিপ, হ্যাঁ বেশি ডিপটাই বেশি রিস্ক।
পাহাড়ের মানে নিচ থেকে ওপরে যাচ্ছে, বিরাট ডিপ, জঙ্গল পুরো।
ত্রিকুটে আমরা চড়েছিলাম, ওরে বাবা, বিশাল বিশাল। যেখানে রোড
আর নিচের দিকে তাকালেই ভয় লাগে।
ও আমরা কোথায় যাব?
ওইটাই আমার লাইনে নাকি?
আমরা এই যে
হ্যাঁ
হ্যাঁ, আপ এন্ড ডাউন।
ওদিকটা দেখো, এটা হেভি।
ওটা মজা বেশি গো।
ও
ওটাই মজা। নিচে না, নামাটা তো মজা ছিল, নামাটা শহর দেখছি, একটা পাহাড় দেখছি।
ওয়াও, হেভি হেভি।
দাও ভাইকে দাও, ছবি তুলে দিই একটা।
সূর্য, সূর্য, সূর্য।
কানটা পুরো গরম হয়ে গেছে একদম। এই রোড
শেষ হয়ে গেল।
150 টাকা চলে গেল।
150 টাকা
150 টাকা গেল তো। আবার শহর দেখো, পিছন দিকে শহর, ওপর দিকে আমরা উঠছি আস্তে আস্তে।
রোপওয়ে থেকে নামার সময় নিচের দিকে ততটাও ভয় লাগছিল না বা ততটাও মানে কি বলবো ফিলিংস ভালো কাজ করছিল না যতটা উপরে ওঠার সময় করছিল, ভীষণ ভালো লাগছিল। তবে একটা কথা বলতেই হবে, রোপওয়ে নিচে খুব একটা ডিপ ছিল না, মানে কিছু হওয়ার সম্ভাবনা খুবই কম ছিল, যে ভয়টা বেশি পাচ্ছিলাম রোপওয়েতে উঠে। যাই হোক, ওপর থেকে ভিউটা ভীষণ ভালো লাগছিল, সমুদ্রের ধারটা পুরোটা দেখা যাচ্ছিল, শহরটাও দেখা যাচ্ছিল। নামার পরে আমরা সবাই মিলে একটু কফি খেয়ে নিলাম, আর তারপরে আমরা ওখান থেকে বেরিয়ে আসলাম। এবার আমাদের মানে উদ্দেশ্য, মানে আমরা এবার যেখানে যাচ্ছি সেটা হচ্ছে একদম আমাদের আরকে বিচের কাছেই সাবমেরিন। তো সাবমেরিনের ভেতরে কি কি রয়েছে সেটা কিন্তু আমি অলরেডি আলাদা করে ভিডিও ছেড়ে দিয়েছি, সেইটা দেখলেই বুঝতে পারবে যে এই সাবমেরিনের ভেতরে কি কি আছে। যদিও ভিডিও করা অ্যালাউ ছিল না, কিন্তু বহুত কষ্টে আমি ভিডিও করেছি, যেহেতু জিনিসটা মানে বেশ ভালো, ভেতরের অনেক কিছু কারুকার্য রয়েছে যেগুলো জানা দরকার, মানে যারা যায়নি তারাও জেনে যাবে মোটামুটি, ওই ভিডিওটা দেখলে দেখে এসো যাও। আর তারপরে গেছিলাম আমরা ফিশিং হারবার, মানে এখানে মাছের অ্যাকোয়ারিয়াম রয়েছে প্রচুর। আর এই যে একটা দেখছো হাঙরের মতো মাছের মুখ দিয়ে ঢুকতে হচ্ছে, ওখানে কিছু ছবি তুলে আমরা ভেতরে ঢুকে গেছিলাম। আর অনেক রকমের মাছ দেখেছি, তবে খুব একটা ইন্টারেস্ট আমার এই বিষয়টাকে লাগেনি। মোটামুটি মানে এই ফিশ অ্যাকোয়ারিয়াম তো দেখেই থাকি আমরা, তবে যদি আরও ভালো কিছু ইন্টারেস্টিং মাছ রাখতে পারতো তাহলে হয়তো ভালো লাগতো। তো সব মিলিয়ে বলবো এটা আমার মোটামুটি একটা লেগেছে। সাবমেরিনের মধ্যে কি কি রয়েছে তার পুরো ডিটেলসটা, পুরো ভিডিওটা আমি এই ভিডিওর ডেসক্রিপশন লিঙ্কে দিয়ে দিচ্ছি, তোমরা গিয়ে ওখান থেকে চেক আউট করে নিতে পারো। আর এরপরে আমরা গেছিলাম একটু সমুদ্রের ধারে, আর একটা অপূর্ব দৃশ্য যেটা দেখেছি, মানে এই সমুদ্রের ধারে এসেই আমরা প্রথমবার দেখলাম যে জোয়ার আর ভাটা কি জিনিস। মানে সমুদ্রে স্নান করার সময় তখন তো ভাটা ছিল, বাট এখন প্রচণ্ড জোয়ার রয়েছে সমুদ্রে, যার জন্য মানে ধারে কাছে যেতে দিচ্ছিল না লোকজনকে। আর ওই যে আকাশে চাঁদ দেখতে পাচ্ছ, আর নিচে এদিকে সমুদ্র কিন্তু উত্থাল পাত্থাল করছে, মানে এ যে অপূর্ব দৃশ্য। হ্যাঁ, জোয়ারের এই দৃশ্য দেখার পর আর আমার ফিরে যেতে মন চাইছিল না। যাই হোক, সমুদ্রের ধারে এসেছে আর মাছ খাবো না তা তো হতে পারে না, কিন্তু এই ভাইজাগের সমুদ্র ধারে তেমন একটা মাছ বিক্রি হচ্ছে না যতটা দীঘা সমুদ্র ধারে হয়। তো মোটামুটি একটা পেয়েছিলাম, খুব একটা ভালো খেতে ছিল না। আর ইচ্ছে ছিল কাঁকড়া খাওয়ার, কিন্তু সেটাও পাইনি, কারণ এখানে ম্যাক্সিমাম সাউথে সবাই নিরামিষাশী, মানে নিরামিষটাই বেশি চলে এখানে, মাছটা কমই, মানে যারা ট্যুরিস্ট আছে তাদের জন্যই স্পেশালি দুই একটা দোকান রয়েছে। মানে এত বিচে ঘুরলাম কিন্তু মাছ আমরা দেখিনি। যাই হোক, চলো আজকের ভিডিওটা কিন্তু এই পর্যন্তই, টাটা।